প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে এখন ইতিপূর্বে আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমরা 10টার সংবাদে এর আগেও আমরা একটা লাইভ দিয়েছি 1 নম্বর ওয়ার্ডের 150 নম্বর ভোট কেন্দ্রের ভোটারদের উপস্থিতি আমরা আপনাদেরকে জানিয়েছি। এখন আমরা আরও দুটি কেন্দ্রে ইতিপূর্বে আমরা একটি পুরুষ কেন্দ্রে আমরা দেখে আসছি, সেখানে সকাল 10টা পর্যন্ত 72 ভোট কাস্ট হয়েছে আমরা জেনেছি প্রিজাইডিং অফিসারের মাধ্যমে। আমরা আরেকটা ভোট কেন্দ্রে আসছি, সেটা হচ্ছে 2 নম্বর মহিলা ভোট কেন্দ্রে আপনারা দেখতে পাচ্ছেন খন্দকার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, সেখানেও ভোটের মাঠ শূন্য দেখা গেলেও ভোটের সংখ্যা এক একজন করে ভোটাররা ভোট দিতে আছেন, কিন্তু ভোটার উপস্থিতি একেবারে কম বললে চলে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাইছি। তবে এই বিষয়ে আমরা অনেকের সাথে, ভোটার অনেকের সাথে যোগাযোগ করেছি এবং এখানে যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করেছি। তারা বলছেন যে ভোটারের সংখ্যা কমের কারণ হচ্ছে সকাল থেকে বৃষ্টি বাদলের অবস্থানটা অত আকাশে এবং ভালো না থাকার কারণে এই ভোটের শূন্যতাটা দেখা দিয়েছে। এবং এছাড়াও ভোটের সংখ্যাটা অনেকে নিজেদের ব্যক্তিগত কাজকর্ম থাকার কারণে ভোট দিতে অনেকে এখন পর্যন্ত আসেননি। তবে সকলের কাজ হয়তো বা 12টার মধ্যে শেষ হয়ে গেলে 12টার পরে তারা ভোট দিতে আসবেন বলে তারা আশাবাদ করেছেন। আমরা এই পর্যন্ত এখন আমরা এই তিনটি কেন্দ্রের বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। পরবর্তী কেন্দ্রে গিয়ে আমরা যে তথ্যটা পাই সেটা আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব। ততক্ষণ পর্যন্ত আমাদের আরএফ টিভি এবং দৈনিক গণজাগরণ পত্রিকার সঙ্গে থাকুন।